বন্ধুরা দেখো, আজকে ব্লগের শুরুতে আমি, কারণ কি বলতো, দৈবকি উঠিয়ে দিল। ভেবেছিলাম আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠবো, কারণ আজকে কোনো কাজ নেই, মাঠে বীজ ফেলানো হয়ে গেছে, দুদিন থেকে খুব ভোরে ওঠাই হচ্ছে। তো দৈবকীর এত ভোরে ওঠার কারণ হচ্ছে আমাদের দিঘিতে আজকে মাছ ধরা হচ্ছে, তাই বল উঠিয়ে দিল, নিয়ে বললো যাও দিঘিতে মাছ ধরা হচ্ছে, মানে মাছ কিনে নিয়ে আসো। অনেকদিন থেকে মানে মানে টাটকা মাছ খাওয়া হচ্ছে না, আর আমাদের পাশেই দিঘিতেই যখন মাছ ধরা হচ্ছে তখন টাটকা মাছই কিনে নেওয়াই ভালো। তো ভাবলাম যে তাহলে যাই, আর ঘুমিয়ে থাকবো না, মাছটা নিয়ে আসি। আর তো চলো তাহলে দেখি কি মাছ দিঘিতে পাওয়া যায় আর কি মাছ পাচ্ছি, যে মাছ পাবো সে মাছই আনবো। তো আর দেরি করবো না গো, কারণ পাঁচটা বেজে গেছে, কারণ ওদের মাছ ধরা হয়ে গেলে না মাছ নিয়ে বাজারে চলে যাবে, তার আগে আমাকে ওখানে পৌঁছাতে হবে, গিয়ে মাছটা নিয়ে নিতে হবে। তো চলো আর দেরি করবো না, তোমরা দেখতে থাকো ব্লগটি, আশা করছি খুব ভালো লাগবে। আর কি মাছ আনছি তোমরাও দেখতে পাবে।
আজকের আবহাওয়াটা বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বেশ ভালোই লাগছে জানো তো, কি সুন্দর কোকিলও গাইছে। তো চলো এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ কাজগুলো করতে বাকি আছে, কাজগুলো করব, তারপরে রুদ্রকে ঘুম থেকে ওঠাবো। আর ওই যে দেখো মেঘ করেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। সকালের কাজবাজগুলো সেরে দেখো রুদ্রসোনাকে উঠিয়ে ব্রাশ করে খাইয়ে দাইয়ে একদম স্কুল ড্রেস পরিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর আজকে রুদ্রসোনা অনেক দিন পর স্কুলে যাবে, বলো রুদ্রসোনা, তুমি অনেক দিন পর স্কুলে যাবে তো না? খুশি তুমি? বন্ধুদের সাথে দেখা হবে, রুদ্র খুশি কিন্তু, একদম যাবো না বলেনি। ওকে উঠিয়েছি একবারে এক ডাকে উঠে পড়েছে, তারপরে লক্ষ্মী সোনার মতো সব কিছু করে নিয়েছে। তো চলো এখন রুদ্রকে স্কুলের গাড়িতে দিয়ে আসি। আর রুদ্রকে আজকে টিফিনে দিয়েছি কলা আর হচ্ছে বিস্কুট, ওইগুলো ও খাবে। আর কি জানো তো, ওদের স্কুলে এখন ম্যাগি চাউমিন পাস্তা গরমের জন্য দিতে বারণ করছে। তো যাই হোক চলো দেরি করবো না, সাড়ে ছটার সময় গাড়ি চলে আসবে, ছটা পঁচিশ বাজছে। চলো এটুকু পাঁচ মিনিটে যায় আর কি টুকটুক করে। এদিকে আবার মেঘ মেঘ করছে মনে হচ্ছে, বৃষ্টি আসবে নাকি কি জানি। চলো চলো। সেই রুদ্র বাবা কখন গেছিল মাছ আনতে, তো দেখো মাছ নিয়ে চলে এসছে। তবে বড় মাছ পাইনি জানো তো, ছোট ছোট মাছ। প্যাকেটটা দেখো কত বড়, আর মাছ দেখো কইটুকু, যতটা মাছ নয় তত বড় প্যাকেট নিয়ে গেছে।
ভেবেছিলাম বড় মাছই নেব, বুঝলে বন্ধুরা। তো কি হয়েছে, বড় মাছ খুব একটা উঠেনি, আর যদিও যেগুলো উঠেছে সেগুলো হচ্ছে আমেরিকান মাছ, মানে বাড়িতে খেতে খুব একটা পছন্দ করে না ওই মাছ। তো ভাবলাম যে চারাপুনো মাছ নেই, চারাপুনো মাছ তো ভালো মাছ, চারাপোনা, আর খুব সুন্দর মাছগুলো টাটকা একদম।
এই দেখো
আর এমনিতেও চারাপোনা খুব উপকারী মাছ, দেখো কি সুন্দর একদম চাঁদের মতো ঝকঝক করছে মাছ, না? হুম। আর আজকে বুঝলে এই মাছগুলো ঝাল করো কেন?
কি ঝাল, ছোট ছোট মাছের ঝাল খাবে, তাই করবো।
হ্যাঁ, ছোটো মাছ মানে কি বলতো, মধ্যে করে এক পিস করে দেবা আর ঝাল করবা, মানে এই যে ছোটো ছোটো যে মাছগুলো আছে সেগুলো এক পিস করে দেবা ঝাল করবা। হুম। আর এগুলো মনে হয় তিন পিস করে হবে নাকি?
মাথা একটা পিস আর ফিচি।
হ্যাঁ, তিন পিস করে হবে। তো ঝালই করো আজকে, বুঝলা।
ভাবলাম যে মাছগুলো যখন নিয়েই এলো তাহলে বাছতে শুরু করে দিই। তাই দেখো সকাল সকালই মাছগুলো বেছে নিচ্ছি। আর ওই যে দেখো কথায় কথায় তোমাদেরকে শুভ সকালই বলা হয়নি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর রুদ্র বাবা তোমাদেরকে বললো না যে মোটা মাছ ছিল, তবে কি জানো তো ওই মাছগুলো আমেরিকান মাছ ছিল। ওই মাছগুলো বাড়িতে কেউই খেতে চায় না, তো সেই জন্য ওই মাছগুলো নেয়নি, এই ছোট ছোট মাছগুলো নিয়েছে। তবে কি জানো তো এই ছোট মাছগুলোরই বেশি দাম। তো যাই হোক, আজকে দেখো বটিতে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি, তবে ওই মোটামুটি করে ছাড়াচ্ছি, পুকুরে আর একবার ভালো করে ছাড়িয়ে নেব। আর যে প্যাকেটে মাছ নিয়ে এসেছিলো ওই প্যাকেটটা পেতে দিয়েছি, ওই যে আঁশগুলো পাখনাগুলো সব ওখানে পড়ছে, তখন প্যাকেটটা তুলে ফেলে দিলেই হয়ে যাবে। আর প্যাকেটটা না পাতলে তখন জায়গাটা নোংরা হয়ে যেত, তো সেই জন্য এরকমভাবে প্যাকেটটা পেতে নিয়েছি। তো যাই হোক, এখানে ভালো করে কেটে নেব, দিয়ে পুকুরে ধুয়ে নেব।
ওরে বাবারে কি ভারী গো! আজকে অনেক গোবর জড়ো হয়ে আছে, একদম দু গামলা, দুটো ভাঙা গামলায় একদম দু গামলা। আমার দিতে আজকে গোবর অনেক সময় লাগবে। তো গোবর দেখো কবে থেকে গোবর দেওয়া নাই, যদি রোদ করতো এই গোবরে ঘুটে দিতাম না, ছাদে ফেলে দিতাম, শুকিয়ে যেত। মেঘ মেঘ করছে, আবার বৃষ্টি হবারও কথা বলছে, সেই জন্য গোবরগুলো মেখে দেওয়ালেই দিতে হবে।
প্রায় চল্লিশ মিনিট লাগলো আমার সব গোবরগুলোকে মাখতে। আর জানো অনেকক্ষণ ধরে গোবরগুলো মাখলাম, একদম উঠে বসে মানে দাঁড়িয়ে ধীরে সুস্থে গোবরগুলো মাখতে হলো। অনেক গোবর ছিল, আবার অনেক দিনের গোবর তো দিয়ে আর কি শুকিয়ে গেছে, তো সেই জন্য আরও বেশি সময় লেগেছে। আর তাছাড়া ওই যে আমার গায়ে যখন থেকে আগুন লেগে গেছিলো তখন ঘাড়গুলো পুড়ে গিয়েছিল, দিয়ে আমার শিরায় খুব সমস্যা হয়। যদি নিচু হয়ে গুঁড়ি হয়ে অনেক কাজ করি না অনেকক্ষণ, তাহলে খুব ব্যথা করে। তো সেই জন্য আর কি ওই বসে ধীরে সুস্থে গোবরগুলো মেখেছি। আর মাখাটা শেয়ার করলাম না, কারণ ওই অতগুলো গোবর মাখা দেওয়া যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে কিন্তু এই ঘুঁটে দেওয়ায় এক ঘন্টা হয়ে যাবে। তো সেই জন্য কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম। সব গোবর মাখা হয়ে গেছে, তারপরে দেখো দেওয়ালে দিতে শুরু করেছি। তো পুরো দেওয়ালটাই বোধহয় লেগে যাবে, অনেকগুলো গোবর জড়ো হয়ে আছে। তো চলো এক এক করে সব গোবরের ঘুঁটেগুলো দিয়ে দিই।
দেখো হাঁড়িটার কি অবস্থা, এই যে ভেঙে গেছে আর গুবে টুবে একদম একসা। কি হয়েছে জানো, আজকে হচ্ছে বাসনওয়ালা এসেছিল, হাঁড়ি কড়াই তারপরে বাটি গ্লাস সব কিছু নিয়ে আসে। আর এই হাঁড়িতে আমি ভাত ঢালি, তোমরা তো দেখো, মানে যে হাঁড়িতে রান্না করি সেই হাঁড়ি থেকে এই হাঁড়িটা ঢেলে রাখি। তো এই হাঁড়িটা যে ফেটে গেছে, মানে মাজতে গিয়ে হাতে লেগে যাচ্ছে, হাত কেটে যাচ্ছে, তারপরে গুবে গাবে গেছে, মানে অনেক দিনের জানো তো পুরোনো এই হাঁড়িটা। তো সেই জন্য এই হাঁড়িটা দিয়ে দেবো, মানে এটা বিক্রি করে দেবো, পুরোনো মাল দিয়ে আর কি নতুন মাল নেবো। আর এই যে এই গামলাটা, এই ডেচকিটা নেবো ভাত ঢালার জন্য, এটা থেকে এটা বড় আছে বলো তো। এটাই আমি বলছিলাম আমাদের যা ভাত হয় তা আটবে তো, দু কিলো চালের ভাত এঁটে যাবে তাই বলছে। আর এটাতে দেড় কিলো চালের ভাত আটে, মানে রান্না করে ঢেলে রাখি। তো সেই জন্য আমি ঠিক করলাম যে এটা দিয়ে এটা নেব। আর এটার দাম হচ্ছে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা দাম। আর এই হাঁড়িটার আমি ওজন করালাম, দিয়ে বলছি কত দাম হবে, বলছে শুধু ষাট টাকা। তাহলে আমাকে তিনশো টাকা লাগছে এই ডেচকিটা নিতে গেলে এটা দিয়ে। তো যাই হোক, খুব ভালো লাগছে এটা দেখতে, রুদ্র বাবাকেও দেখালাম, ও বলছে যে ভালো লাগছে। তো চলো তাহলে এই ডেচকিটা নেওয়াই যাক ভাত ঢালার জন্য, পুরোনো জিনিস দিয়ে নতুন জিনিস নিচ্ছি।
স্নান সেরে চলে এসছি। আর স্নান করে এসে দেখো কর্তাগিন্নিতে কি করছি। তোমরা হয়তো ভাববে হঠাৎ করে কেন টিভি নামালাম, তারপরে এই যে ট্রাঙ্কের কভারগুলো কেন খুলছি। তো এর ভেতরে একটা জিনিস আছে জানো তো। তো জিনিসটা অনেক দিন আগে পেয়েছি, তবে ব্যবহার করব করব করে করাই হচ্ছিল না, মানে বের করাই হচ্ছিল না। তো আজকে যখন মনে পড়লো তখন দেখো আজকে জিনিসটাকে বের করব। তাই এই যে ট্রাঙ্কের ভেতরে এখন খোঁজাখুঁজি চলছে। তো প্রথমে এই পাশটা দেখছি আমি, তো এই পাশটায় নেই জানো তো। তাই কাঁথাগুলো আর কি যেমন ছিল তেমন সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম। কাঁথা, তারপরে লেপ, বালিশ এগুলো সব অনেকই আছে এখানে, তো এগুলো সব এদিকটায় রেখে দিলাম। তারপরে দেখো এই যে একটা জিনিস দেখো বের করছি, একটা ঢপের মধ্যে জিনিস ভরা আছে, তো ওটাই এখন তোমাদেরকে দেখাবো। তো চলো নিচে বসি। দেখো নিচে বসে পড়েছি। আর এখানে জানো তো ওই যে পাঁচ থাকের হয় না ডেচকিগুলো, ওই ডেচকিগুলো আছে। ওই যে ডেচকিটা কিনছিলাম, আমি তো কিনবো বলে টাকা নিয়েও চলে গেছি। দিয়ে বাবা আমাকে বারণ করলো যে ট্রাঙ্কের ভেতরে তো আছে, লটারিতে পেয়েছিলাম, তো ওটাই তো তুমি বার করতে পারো, ওটাতেই তো ভাত ঢেলে রাখা হবে। তো আমারও জানো তো একদমই খেয়াল ছিল না, বাবা বললো বলে আমারও মনে পড়লো। শুধু শুধু টাকা খরচা করে কি দরকার, লটারিতে এত সুন্দর জিনিসটা পেয়েছিলাম, এটা যত্ন করে রেখে দিয়েছিলাম জানো তো। সেই লটারি পাওয়া জিনিসটা আজকে দেখো বের করলাম। লটারিতে পেয়েছি, খুব ভালো জিনিস জানো তো, কত কিছু রাখা যাবে, খুব সুন্দর দেখতে তাই না। তবে এদের মধ্যে যেটা বড় সেইটা বের করে রাখবো ভাত ঢালার জন্য। আর বলতে পারো মানে লটারিতে বহু মূল্য একটা জিনিস পেয়েছি, সংসারে কিন্তু খুব প্রয়োজনীয় জিনিস। ছোটোটাকেও আমার খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল ওটাকেও বের করে রাখি, চাটা টুকটাক জিনিস করা হবে, দুধ গরম করা হবে। কিন্তু না গো, সব ব্যবহার করব না, ওই বড়টাই বের করে রাখলাম ভাত ঢেলে রাখার জন্য। আর সবগুলো এখন আবার ওই যে যেমন ছিল তেমন প্যাকেটের মধ্যে ভরে গুছিয়ে রেখে দেব।
যেই ডেচকিটা আমাদের প্রয়োজন সেটা বের করে রাখলাম, আর বাকিগুলো ট্রাঙ্কের মধ্যে আবার ভরে দিলাম। তারপরে ভাবলাম সবজিপাতি কাটার আগে মাকে স্নান করিয়ে দিই, তাই মাকে তেল মাখাতে শুরু করলাম। তো চলো বন্ধুরা, মাকে তেল মাখাতে মাখাতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে এক দিদিভাই লিখেছে, তোমাকে অনেক দিন আগে কমেন্ট করে বলেছিলাম আমার মেয়ের নামটি নিতে, তুমি তখন বলেছিলে কারোর নাম নিই না, তবে এখন কেন নাম নেওয়া শুরু করলে? তো কি বলো তো, নাম নিচ্ছিলাম না, কারণ একজনের নাম নিলে না অনেকেই নাম নিতে বলছিল। তারপরে দেখলাম যে অনেকে অনেক রিকোয়েস্ট করছে যে নামটা নাও, নামটা নাও। তারপরে আমি ভাবলাম না, আমি নাম নিলে যদি তোমরা খুশি হও তাহলে আমি নামটা নেব। তো সেই জন্য আবার নাম নিতে শুরু করলাম। আর তোমরা এই যে এত বারবার করে নাম নিতে বলছো না, না নিয়ে না পারলাম না গো, তোমাদের কথা আমি ফেলতে পারি না, তাই আবার নাম নেওয়া শুরু করেছি। আর তোমার মেয়ের নামটা নিতে বলেছ উনশিকা, এই যে উনশিকা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই। পরের নামটি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে স্মৃতি বোনের। বোন লিখেছে, আমি আর আমার মেয়ে তোমার ভিডিও দেখতে খুব ভালোবাসি, তোমার ভিডিওতে আমাদের দুজনের নাম নিও। এই যে স্মৃতি আর সীমা, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম, তোমরা দুজনে খুব খুব ভালো থেকো গো। তো যাই হোক, দেখো তোমাদের নামগুলো নিতে নিতে মায়ের কিন্তু তেল মাখানো প্রায় শেষের দিকে, হাতগুলো দিয়ে দিয়েছি, এখন পাগুলোই দিয়ে দিচ্ছি, তারপরে বাইরে নিয়ে গিয়ে স্নানটা করিয়ে দেব।
আজকে কাকা গেছিল হাটে, তো আজকে দেখো কাকাকে সবজি আনতে দিয়েছিলাম। তো এই যে দেখো কাকা কত কিছু নিয়ে এসছে, পাট শাক নিয়ে এসছে, বড় বড় এই যে করলা নিয়ে এসছে, টাটকা টাটকা শশা, একদম টাটকা টাটকা শশা। মুড়ি খাওয়ার পর এসছে, মুড়ি দিয়ে খাওয়া হলো না। আর এই যে পটলগুলো একদম টাটকা টাটকা, এই যে লতি লেগেই আছে পটলে। আর জানো তো আজকের বাজার বলছে নাকি খুব সস্তা, আমি একশো টাকা দিয়েছি, দশ টাকা ফেরত এসছে। এই যে পটলগুলো দেখছো টাটকা টাটকা মোটা মোটা পটল, এই পটলগুলো দশ টাকা কিলো। আর এই যে ঢ্যাঁড়সগুলো দেখছো কচি কচি টাটকা টাটকা, তো ঢ্যাঁড়সগুলো দশ টাকা কিলো। আমি কাকাকে বলেছিলাম ঢ্যাঁড়স ওই একদিনে ঝোল করার মতো নিয়ে আসবেন, বেশি আনতে হবে না, ওই দশ টাকায় যদি আড়াইশো পান আড়াইশো নিয়ে আসবেন, বেশি আনার দরকার নেই। তো মানে কম দাম দেখেছে দিয়ে একদম দশ টাকার এক কিলো নিয়ে নিয়েছে, আর আমি কোথায় আড়াইশো আনতে বলেছিলাম। তো যাই হোক, আমি ভেবেছিলাম বেশি দাম হয়তো, মানে সবজির দামটা না ঠিকঠাক বলা যায় না, মানে আজকে দেখছি কম দাম তো হুট করে কালকে আবার দাম বেড়ে যাচ্ছে, এমনটা হচ্ছে। আর এই যে লাল লাল টমেটো নিয়ে এসছে, টমেটো আছে বুঝলে, কালকে এই যে গ্রামে বিক্রি করতে এসেছিলো, ওখানে নিয়েছিলাম পাঁচশো গ্রাম। তো কাকাকে বললাম যদি তিরিশ চল্লিশের মধ্যে পান তাহলে পাঁচশো আনবেন, বেশি আনতে হবে না, কারণ কালকে নিয়েছি। তো কালকে যেটা আমি গ্রামে নিয়েছি বিক্রি করতে এসেছিলো পঞ্চাশ টাকা কিলো নিয়েছে। তো কাকাকে বলেছিলাম কম দাম হলে নেবেন, পঞ্চাশ টাকা হলে নেওয়ার দরকার নেই, তাহলে তো গ্রামেই পাচ্ছি, বাড়িতেই পাচ্ছি, দাম দিয়ে আনার কি দরকার, তাই না বলো।
আর অন্য কাউকে আনতে দিলে বেশি কিছু আনতে দিতেও না কেমন লাগে আমার। তো আজকে করবো এই যে করলা ভাজা, করলা কাটবো, আর হচ্ছে রুদ্রবাবু তো বলেছে মাছের ঝাল করার জন্য পাট শাক করবো, আর দেখি কি করছি না করছি। তো চলো ঝটপট এখন কাটাকুটি শুরু করে দিই।
সমস্ত সবজিপাতিগুলো কেটে নিয়েছি, আর আজকে কি কি রান্না হবে তোমরাও দেখে নাও। এই যে পাট শাক কাটা হয়েছে, পাট শাক হবে, করলা ভাজা হবে, আলু সিদ্ধ হবে। আর ওই যে গোটা গোটা পটল দেখছো, ওই পটলগুলো পুড়িয়ে রাখবো, রাত্রে দিয়ে বাটা করব। আর এই যে পটল ভাজা হবে সেই জন্য পটল কেটেছি। তো সব কিছু আমার কাটাকুটি হয়ে গেছে। এখন দেখো জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে ভালো করে ধুয়ে রাখবো, তারপরে তখন উনুন সালে গিয়ে উনুনটা ধরিয়ে দেব।
বারান্দায় বসে সব কিছু কাটাকুটি করে নিয়ে তারপরে উনুন সালে এসেছি। আর উনুন সালে দেখো উনুন ধরিয়ে দিয়েছি, আর এগুলো তো সব ওখানে জল দিয়ে দিয়েছিলাম, ধুয়েছিলাম। আর এই যে এখন পটলটা হলুদ লবণ মাখালাম, আর যেটা আর কি পটল পোড়া হবে রাত্রে বাটার জন্য, ওটা এখন এখানে ধুয়ে রেখেছি। একটু জলটা শুকাক, দিয়ে উনুনে পুড়িয়ে নেব। আর ওই টমেটো দুটো আর কি মাছের ঝালে দেবো, একটু নরম নরম জানো তো, কালকে আর ভালো থাকবে না, তাই মাছের ঝালে টমেটো দুটো দিয়ে দেবো। আর এই যে পটল কটা দেখছো, এই পটল কটা হচ্ছে দিদি জামাইবাবুর জন্য আর রুদ্রর জন্য। রুদ্র তিতকরলা ভাজা খায় না, আর আমরা তো সবাই খাবো, আর দিদি জামাইবাবু খাবে না, কারণ জামাইবাবু তো বাবা মারা গিয়েছে, তো সেই জন্য এক বছর ওরা তিতো খাবে না, তো সেই জন্য আর কি পটলটা ভাজছি। আর আমরা সবাই করলা ভাজা খাবো। করলাটা এখন ভাপাতে দিয়েছি, আর আমি করলা ভাপিয়েই ভাজা করি, তাও খেতে ভালো লাগে, মচমচে করেই ভাজি। আর অনেকে দেখি খুব পাতলা পাতলা করে কেটে একবারে তেলে ভাজে, ওটাও খেতে ভালো লাগে। তো মোটা মোটা করে কাটা আছে বলে একটু ভাপাতে দিলাম। তো যাই হোক চলো এক এক করে রান্না বান্নাগুলো করে নিই। আগে তো বলেইছি যে কী কী রান্না করব। এই দেখো আজকে নতুন গামলা বের করে নতুন গামলায় ভাত ঢেলে নিয়েছি। তো আমাদের যতটা ভাত লাগে আর কি, তো ঠিকই আছে মাপটা, আর একটু বেশি চাল দিলে আর কি এটে যাবে। তো এই যে একদম বড় গামলাটা বের করে নিয়েছি। তো চলো ভাতটা এখন ঘরে রেখে দিই, আর ওইদিকে মাছগুলো এখন ভাজা হচ্ছে।
মাছগুলো ভেজে নেওয়ার পর ঝোলটা বসিয়ে দিয়েছিলাম, আর এখন দেখো বেশ টকবগিয়ে ফুটে উঠেছে। আর ওই যে মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। তো আর একটু ঝোলটা মারবো বুঝলে তো, আর একটু ঝোলটা কমে আসবে তখন আমি জাল দেওয়া বন্ধ করে দেব, দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আমি রান্না বান্না করে একটু ফ্যানের হাওয়ায় বসেছিলাম। আর ওই যে সকালবেলা তোমাদেরকে বললাম না যে মেঘ মেঘ করছে, আজকে বোধহয় বৃষ্টি হবে, জানো তো একটুও বৃষ্টি হয়নি, উল্টে খুব রোদ হয়েছে। তো খুব গরম লেগেছিলো, একটু ফ্যানের হাওয়ায় বসেছিলাম। আর এদিকে দিদি দেখো ভাতগুলো বাড়তে শুরু করে দিয়েছে। তো সবার জন্য দিদি আজকে ভাত বেড়ে দিচ্ছে, তারপরে খেতে সবাই শুরু করব।
আর এই যে দেখো আজকে কি কি রান্না করা হয়েছে, আলু সিদ্ধ, করলা দিয়ে আলু ভাজা, তারপরে হচ্ছে পটল ভাজা, তারপরে যেটা আছে কালকের টক, কালকের বড়ার টক ছিল, ওটা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা হয়েছে, আর ছিল পাট শাক, আর ছিল মাছের ঝাল। তো এইসবই রান্না বান্না করা হয়েছে। দিদি সবার ভাত বেড়ে নিয়েছে। তারপরে দেখো সবাইকে আমি বাইরে বের করে দিলাম, সবাই খেতে শুরু করেছে। আমি রুদ্রসোনাকে খাইয়ে দিচ্ছি, আর মা তো বেঞ্চে বসেছে, এদিকে বাবা, রুদ্রর বাবা আর ভাগ্নি বসেছে। তো তারপরে এদের খাওয়া হয়ে গেলে দিদি আর আমি দুজনে বসে পড়ব। এখন বাজে বিকেল পাঁচটা। আর জানো আজকে দুপুরবেলায় এত রোদ গরম ছিল, কড়াইটা না মাজতে পারিনি। আর হাঁড়িটা তো দিদি আগেই মেজে দিয়েছিল। তবে খাওয়া দাওয়া করার পর বাসনগুলো মেজেছি। বাসনগুলো ফেলে রাখি না, কারণ ছোটোখাটো জিনিস তো, তো সেই জন্য রাখি না। তো কড়াইটা কলপাড়ের এখানে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো কড়াইটা দেখো এখন মেজে নিচ্ছি। আর টাইম কলে জলটাও চলে এসছে, কারণ বিকেল পাঁচটা বেজে গেছে। তো সঙ্গে করে দেখো ফাঁকা বোতলগুলোও নিয়ে এসেছি। তো কড়াইটা মাজার পর ফাঁকা বোতলগুলোতেও জল ভরে নেব। আর যেন কড়াইটা আজকে বেশ ভালোই পুড়েছিল, সেই জন্য অত রোদ গরমে দুপুরবেলাতে আর মাজিনি। ওই যে মাছ ভাজা হয়েছিল দিয়ে একটু বেশি পুড়ে গিয়েছিল। তো যাই হোক ভালো করে ঘষে ঘষে দেখো কড়াইটা সুন্দর করে মেজে নিলাম, মানে যেমন ওঠে সেই রকমই উঠে গেল। আর একটু একটু কালো কালো যেগুলো ভিতরে থাকে ওইগুলো উঠতে চায় না, যতই মাজি না কেন, মানে কড়াইটার বয়স হয়ে গেছে তো একদম শেষ বয়সে এসছে, তো সেই জন্য ওই দাগগুলো আর ওঠেই না। তো যাই হোক চলো এখন বোতলে জলগুলো ভরে নিই। কালকের ভিডিওতে আমার অনেক বোন, অনেক দিদি ভাই, অনেক কাকিমা তোমরা সবাই কমেন্ট করে বলেছো যে বিকেলবেলা কাজকর্ম করার পর তুমি একটু গা ধুয়ে নেবে। তো কি বলো তো, রোজ দিন যে ধুই না সেটা নয়, মাঝে মধ্যে গা ধুই। তবে কি জানো তো, বিকেলের দিকে যদি গা ধোয়া হয় না তাহলে ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য মানে কম ধোয়ার চেষ্টা করি। তবে গরম যখন লাগে খুব, তখন কাজগুলো হয়ে যাওয়ার পর একটু হাত মুখটা ভালো করে ধুয়ে ভেজা গামছায় গা হাত পা মুছে ফ্যানের হাওয়ায় বসি, তাহলে বেশ একটু আরাম লাগে। ওই যে ঠান্ডা লেগে যায় সেই জন্য আর কি প্রত্যেক দিন গাটা ধুই না। তবে খুবই যেদিন ভালো লাগে না, খুবই গরম করে, সেই দিন শুধুমাত্র ধুয়ে নিই। তো যাই হোক, তোমাদের তোমরা বলেছো, তোমাদের মন্তব্য জানিয়েছো, আমার খুব ভালো লেগেছে। তো দেখো বোতলগুলো জল ভরা হয়ে গেল, এখন বোতলগুলো আর কড়াইটা নিয়ে ঘরে যাচ্ছি।
সন্ধেবেলা সবার চা মুড়ি খাওয়া হয়ে গেছে, আর আমি এখন আমতলার পুকুর ঘাটে এসেছিলাম বাসনগুলো ধুয়ে মেজে নেওয়ার জন্য। তো বাসনগুলো মেজে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর যেন এই পুকুর পাড়ে খুব সুন্দর বাতাস দিচ্ছে, মানে এখান থেকে না যেতে ইচ্ছা করছে না, তাই একটু বসলাম। আর আমার সাথে রুদ্রর বাবাও এসছে,
তো বেশিক্ষণ বসে থাকলেও হবে না, রুদ্রকে পড়াতে বসতে হবে। তো একটুখানি বসি, যেতে ইচ্ছে না করলেও আর কি বাড়িতে যেতে হবে, কারণ ছেলেকে পড়াতে হবে, তারপরে আবার রুটি টুটি করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। আর তোমরা তো জানো যে আমার কতটা রাত হয়, মানে ভয়েস ভয়েস দিতে, এডিট করতে। তো সেই জন্য ছেলেকে আগে পড়িয়ে নেবো গা চলো, তারপর তখন ওই ভিডিওর কাজগুলো করব। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না গো, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।